একটা ফুল বক্স খাট, সুকেস, একটা ড্রেসিং, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ free, cover free, delivery free ভাই, corner free,
Mattress free, delivery free, corner free. ভাই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেবেন না?
দশ হাজার ডিসকাউন্ট ভাই,
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা।
আমাদের এই Bogura vlogs ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেয় তাদের সম্মান করবেন না?
জি ভাই, তার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার এন্ড আজকে আমরা দেখাবো বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা না টেনে দেখবেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিও আমাকে সার্বিক সহযোগিতা করবেন জোয়ার ভাই। জোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে বেডরুম প্যাকেজ দেখাবেন?
ভাই বেডরুম প্যাকেজের সাথে কিছু ফার্নিচার আলাদা দেখাবো, কারণ সবাই তো বেডরুম সেট নিবে না, একটা দুটা নিবে, সবার জন্য সবকিছু দেখাই দেবো ভাই।
জি, প্রথমে আমরা বেডরুম প্যাকেজটা দেখে নিই।
জি ভাই।
বেডরুম প্যাকেজে কয়টা আইটেম থাকতেছিল ভাই?
ভাই পাঁচটা আইটেম।
পাঁচটা আইটেম।
জি ভাই।
কি কি আইটেম থাকতেছিল?
ভাই একটা ফুল বক্স, একটা সুকেস, একটা ড্রেসিং,
একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা থাকবে সাইড বক্স।
একটা সাইড বক্স
এর সাথে ফ্রি কি থাকছিল?
ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ free, cover free, delivery free ভাই, সাথে একটা কর্নারও ফ্রি ভাই।
Mattress free, delivery free, corner free থাকবে।
জি ভাই।
এই যে ভাই প্রথমে কি দেওয়া শুরু করবেন?
ভাই এটা ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট।
জি ভাই।
এই যে অনেক সুন্দর মডেল একটা ফুল বক্সের খাট দেখেছিলাম। এই যে ডিজাইনটা দেখছি, এই হাতে নকশা করা না মেশিনে নকশা করা?
ভাই head side leg side same to same, এই যে দেখেন এটা সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে।
জি ভাই।
এই দেখেন হেড সাইড, হেড সাইডে যে নকশা করা থাকবে, লেগ সাইডে কিন্তু একদম সেম নকশা করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে কিন্তু।
জি ভাই।
স্লাইডিং গ্লাস করা আছে এবং দুই সাইডে মিনিট ড্রয়ার থাকবে।
জি ভাই। জি, দুটা ড্রয়ার থাকবে, ফ্লাডিং গ্লাস থাকবে।
অস্থির লাগতেছিল ভাই। এই কয় কয় ইঞ্চি দিচ্ছিলেন ফিটনেস?
এটা তিন ইঞ্চি ফিটনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? কিং সাইজের।
জি ভাই।
বিছানাটা কি কাঠের তৈরি হচ্ছিল?
মেহগুনি কাঠ ভাই, এই যে দেখেন।
এই যে সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি কিন্তু বিছানাটা, অস্থির লাগতেছিল।
জি ভাই।
এর পাশাপাশি আর কি থাকবে?
এই যে একটা চার পাল্লার সুকেস।
এটা ওয়াল শোকেস থাকবে।
জি ভাই।
অসাধারণ কিন্তু ডিজাইনে করা, ডিজাইনে কিন্তু ভরপুর করে রাখছিল দেখার মতো। এটা এটা কি এগুলো ভিতরে সেলগুলো কি কাঠের তৈরি করছিল?
ভাই সম্পূর্ণ আকাশ, ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশি, পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
আকাশি কাঠ। এবং ক্যারি করার সুবিধা থাকবে তো?
জি, ডাবল পাটের।
ডাবল পার্টে দুই পার্ট করা যাবে, যে কয়তলা উঠতে চান উঠতে পারে, কোনো সমস্যা নাই।
জি জি জি। না ভাই।
এটা থাকবে চারটা পাল্লা থাকবে এবং দুই সাইড নিচে দুটো ডট থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, ক্যারি করার সুবিধা থাকবে।
জি। জি। জি জি।
এর পাশাপাশি আর কি থাকছিল?
এটা ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল,
জি ভাই, আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
মানে একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
জি, ড্রেসিং টেবিল।
অস্থির লাগতেছিল কিন্তু।
জি ভাই।
একটা বেলকুনিও থাকতেছে।
জি, এটা সম্পূর্ণ সলিড ভাই, বাসায় যাবে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে দেখবেন।
এই যে এই যে পিলারটা লাগাইছে, এটা ছাপানো থাকবে নাকি ভিতরে? একদম সলিড থাকবে, কোনো সমস্যা নাই।
না ভাই।
মিস্ত্রি না যাচাই করে দিতে পারবো তো,
ভাই মিস্ত্রি আমার দোকানে আনা দরকার নেই, আপনার বাসায় বসে যাচাই বাছাই করে মাল রাখতে পারবেন।
কোনো সমস্যা নাই।
না।
মানে কথা কাজে মিল থাকবে, মাল রাখবে।
জি, কথা কাছে মিললে মাল রাখা দরকার নেই।
জি, এর পাশাপাশি আর কি থাকছিল?
ওয়ার্ডরোব।
একটা ওয়াইড্রোব।
জি ভাই।
ওয়াও, রিং মডেল একটা ওয়াইড্রোব। দেখেন ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন ছিল কিন্তু, একদম দেখার মতো ছিল কিন্তু।
জি ভাই। ভাই সম্পূর্ণ কাঠের।
সম্পূর্ণ কাঠে থাকবে।
জি ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ভিতরে বাইরে সব কাঠ ভাই।
এই দেখেন, এই দেখেন এই যে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল সলিড কাঠ দেওয়া থাকবে, অস্থির ভিতরে কিন্তু,
এই যে দেখেন সম্পূর্ণ ভিতরে বাইরে কাঠ। জি ভাই, ভিতরে বাইরে কাঠ, উপরে কাঠ, শুধু পিছে গর্জন কাঠের ফ্লাইবোর্ড।
আর অনেক স্পেস আসছিল কিন্তু।
জি ভাই, এই যে সাইড বক্স একটা।
সাথে আর কি থাকছিল? একটা সাইড বক্স থাকবে, অস্থির সাইড বক্স একটা, এবং ডিজাইন করাও কিন্তু থাকবে একটা।
জি ভাই, জি ভাই।
এর পাশাপাশি আর কি থাকছিল? ফ্রি আইটেম গুলো কি থাকছিল ভাই?
ভাই একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশ থাকবে, কাভার থাকবে এবং একটা কর্নার ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, বাল হুম হুম একটা কর্নার ফ্রি থাকবে, সাথে আর কি ফ্রি দিবেন ভাই?
জি ভাই, Delivery free.
Delivery free সারা বাংলাদেশে, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
জি ভাই, সারা বাংলাদেশে। জি ভাই,
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি ভাই।
বাকি টাকা কিভাবে নেবেন?
ভাই বাকি টাকা এই মাল আপনার বাসায় যাবে, হাতে পাইবেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন।
হুম
কথা কাজে মিল আছে মাল রাখবেন, কথা কাজে মিল নাই মাল রাখার দরকার নাই।
মানে
হাতে মিল পাওয়ার পরে মাল রিসিভ করার পরে আমার বাকি টাকা ড্রাইভারের কাছে বুঝাই দিয়ে দিবেন।
মানে হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিবে।
জি ভাই।
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। জি ভাই, দশ হাজার ডিসকাউন্ট, এক লাখ তিরিশ হাজার।
ভাই প্রবাসী ভাইদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
ভাই গোপন ডিসকাউন্ট কিছু দিবেন না?
আরো দশ হাজার ডিসকাউন্ট যান,
আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। জি ভাই।
এটা তো ওপেন করে দিলেন, কোনো কিছু গোপন রাখলেন না।
ভাই এবং এরপরও গোপন হালকা একটা ডিসকাউন্ট আছে।
আবার হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি
স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু অবশ্যই গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই,
এই বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার। জি ভাই,
সাথে থাকছে একটা ফুল বক্সের খাট, head side leg side same design করা থাকবে।
হ্যাঁ জি
পাশে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব এবং একটা সাইড বক্স।
জি ভাই, ড্রেসিং টেবিল। জি ভাই, জি, ম্যাট্রেস
আর ফ্রি থাকবে বালিশ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং একটা কর্নার ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এবং কি একটা কর্নার ফ্রি থাকবে। জি ভাই, সারা বাংলাদেশ
এই বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এর পাশাপাশি ভাই আর কোনো বেডরুম প্যাকেজ আছে আপনাদের কাছে?
আর একটা আছে যে সামনে দেখেন।
আরো একটা বেডরুম প্যাকেজ আছে কিন্তু।
জি ভাই,
আপনারা চলে আসলাম আরেকটা বেডরুম প্যাকেজে।
জি ভাই।
এই বেডরুম প্যাকেজে কয়টা আইটেম আছে ভাই?
ভাই এটা ছয়টা আইটেম আছে।
ছয়টা আইটেম।
জি ভাই, একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা দুই পাল্লার শোকেস।
আইটেম গুলো কি করছিল? একটা ফুল বক্সের খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, দুই চার মডেলের একটা ওয়াল শোকেস।
জি ভাই, তিন চাল ড্রেসিং, একটা আলনা।
এর পাশাপাশি কি থাকবে? একটা তিন চার মডেলের একটা ড্রেসিং টেবিল, একটা আলনাও থাকবে।
জি ভাই।
অস্থির একটা আলনা ছিল কিন্তু। এটা সেমি বক্সের খাট না ফুল বক্সের?
ভাই এটা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট।
ফুল বক্সের কিং সাইজের।
জি ভাই, তিন ইঞ্চি ফিটনেস।
ফিটনেসটা কয় ইঞ্চি দিচ্ছিলেন? তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
জি,
এই নকশা করছেন হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাত নকশা ভাই।
সম্পূর্ণ হাতের নকশা।
জি ভাই, head side leg side same to same.
এই যে হেড সাইডে দেখেন, লেগ সাইডে কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, লেগ সাইডে সেম ডিজাইন করা থাকবে।
জি জি
অস্থির লাগছিল। বিছানা কি কাঠ দিচ্ছিলেন?
ভাই, মেহগুনি।
মেহগনি কাঠের।
জি
এই দেখেন সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠের ছিল।
জি ভাই।
এর পাশাপাশি কি থাকবে?
ভাই এই যে সাইড বক্স।
একটা সাইড বক্স, অসাধারণ ডিজাইন করা একটা সাইড বক্স থাকবে কিন্তু।
জি ভাই, একটা ওয়ার্ডরোব থাকবো।
পাশাপাশি একটা ওয়াইড্রোব, এই দেখেন চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, সম্পূর্ণ কিন্তু নকশা করা থাকবে, অসাধারণ ছিল কিন্তু।
জি ভাই। জি ভাই। জি ভাই।
ভিতরেও কিন্তু অনেক স্পেস আছে,
জি ভাই, এগুলো ডয়ার সম্পূর্ণ কাঠের।
এই দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে এবং সম্পূর্ণ সলিড কাঠের কিন্তু।
জি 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 ভাই, পাল্লা থাকবে।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই যে একটা সুকেস, চার পাল্লার সুকেস।
এর পাশাপাশি এর পাশে থাকবে একটা চার পাল্লার ওয়াল শোকেস।
জি ভাইয়া।
এই এই দেখেন দুই চার মডেলের একটা ওয়াল শোকেস থাকবে কিন্তু। এটা থাকবে কয়টা পাল্লা থাকছে ভাই?
ভাই চার পাল্লা, দুই ডয়ার দুই পাল্লা।
দুটো ডয়ার থাকবে, দুটো পাল্লা থাকবে, অস্থির লাগছে।
জি,
এর পাশাপাশি
এটা তিন চাল ড্রেসিং।
এটা তিন চার মডেলের একটা ড্রেসিং টেবিল, ওয়াও অস্থির লাগতেছিল কিন্তু।
জি ভাই।
দুই সাইডে কিন্তু দুটা পাল্লা থাকবে, অসাধারণ দেখার মতো কিন্তু একটা ডিজাইনের।
জি ভাইয়া। এই যে একটা আলনা ভাই, এটা লাগে শুবক্স ফ্রি।
থাকছে একটা আলনাও থাকবে, শু বক্স ফ্রি।
জি ভাই।
ওয়াও, ওই দেখেন সাথে কিন্তু একটা শু বক্স ফ্রি থাকবে। বাংলার একটা ঐতিহ্য যা এখন বারবার দেখা যায় না।
জি ভাই। জি জি। আর এই পুরো সেটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, cover free, corner free, delivery free.
হুম, ম্যাট্রেস ফ্রি, বালিশ free, cover free, corner free, delivery free, সারা বাংলাদেশে।
জি ভাই। জি ভাই,
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি ভাই।
বাকি টাকা কিভাবে নেবেন?
ভাই আপনার পাশে মাল যাবে, বুঝে পাইবেন, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন।
ডেলিভারি মাল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দেবেন।
জি,
এই বেডরুম প্যাকেজ প্রাইস কত রাখছিলেন?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ। ভাই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেবেন না?
দশ হাজার ডিসকাউন্ট ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত? দশ হাজার ডিসকাউন্ট। কত হলো?
জি ভাই, এক লাখ চল্লিশ হাজার।
কত হলো? এক লক্ষ চল্লিশ হাজার।
জি ভাই।
ভাই আমাদের এই Bogura vlogs ভিডিও দেখে যদি স্ক্রিনশট দেয় তাদের সম্মান করবেন না?
জি ভাই, তার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কত হইলো? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
ভাই আর একটু লেভেল করে দেন না, লেভেল করে দেন তাহলে ভালো হবে।
লেভেল করাই লাগবে, না করলেই নয়।
না ভাই লেভেল একদম লেভেল লেভেল এক লক্ষ তিরিশ হাজার।
যান ভাই, সব শেষ, সব বাদ, একবারে লেভেল, একবার লেভেল তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন একটা ফুল বক্সের খাট, একটা ওয়াইড্রো, একটা সাইড বক্স, একটা ওয়াইড্রো, পাশাপাশি থাকছে একটা আলনা, আলনা প্লাস তিন চার মডেলের একটা ড্রেসিং টেবিল থাকবে, এই দুই চার মডেলের একটা শোকেস থাকবে এবং ফ্রি থাকছে কি একটা কর্নার ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারিও ফ্রি।
সাইড বক্স, তিন চাল ড্রেসিং, এটা দুই চাল সুকেস। জি ভাই, এটা কর্নার ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই। জি ভাই।
গাড়ি ভাড়ার কোনো কিন্তু টেনশনই নাই।
না ভাই,
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন একটা রাজকীয় মডেলের বেডরুম সেট। এই বেডরুম প্যাকেজের প্রাইস থাকছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। জি ভাই।
ভিউয়ার্স আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে হয় সেক্ষেত্রে শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করতে।
dhaka কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া, লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার এন্ড ডোর।
হুম, এছাড়াও কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দেখছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।